Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে দুপুর 1টা, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন মটরটা ভিজিয়ে দিলাম, ঘুগনি করব সেই জন্য। সোনাইকে এখন অল্প অল্প করে ভাত দেওয়া শুরু করেছি। ওর বয়স এখন 7.5 মাস, তাই ওকে অল্প অল্প করে ভাত দিতে হবে। তো সেই জন্য হাঁড়ির তলার একদম যে নরম ভাতটা হয় সেই ভাত একদম সামান্য পরিমাণ নিয়েছি। আর দিচ্ছি একটুখানি আলু, আর সাইডে রেখেছি মুসুর ডাল সেদ্ধ যে জলটা সেটা রেখেছি, সেটা দিয়ে একটা ফাইন পেস্ট করে ওকে খাওয়াবো। সোনাইকে যবে থেকে আমি সলিড খাওয়ানো শুরু করেছি তখন থেকে কিন্তু আমার এই ছাঁকনিটা ভীষণ কাজে এসেছে। তো যারা সলিড শুরু করবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই এরকম একটা ছাঁকনি কিনে রাখবেন, তাহলে কিন্তু ইজিলি সব কিছু ভালোভাবে পেস্ট করে নিতে পারবেন, কারণ মিক্সার গ্রাইন্ডারে সবসময় সেটা করা সম্ভব হয় না। তো ছাঁকনিতে কিন্তু খুব ভালো পেস্ট হয়ে যায়। আর এরপর মুসুর ডাল সেদ্ধ করার সময় যে জলটা ডালের সেটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটা ভালোভাবে একটা পেস্ট করে নেব যাতে ওকে খাওয়াতে সুবিধা হয়। আর এদিকে মুসুর ডাল সেদ্ধ যে জলটা সেটা দিয়ে কিন্তু আমি ভাতটা ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এরপর ওকে খাওয়াবো। আর ওকে কোনো খাবার দেওয়ার আগে কিন্তু সেই খাবারটা আমি আগে টেস্ট করে দেখি খাবারটা কেমন হয়েছে, খারাপ না ভালো, তো তারপরেই কিন্তু আমি ওকে দিই। সোনাইয়ের খাওয়া হয়ে গেছে, ওইটুকু ভাতই ওর জন্য অনেক বেশি, তো যতটুকু ও ভালোবেসে খেয়েছে ততটুকুই ওকে খাইয়েছি। তো এখন ওর মুখটা আমি ধুইয়ে দিচ্ছি। সোনাইকে জল খাওয়ানো হচ্ছে ভীষণ ঝক্কির ব্যাপার, ও মোটেই জল খেতে চায় না। ওকে বাটি চামচে জল খাওয়ানো হয়, সেটাতেও জল খাওয়ার থেকে ফেলে বেশি, আর বোতলে দিলে চেবাতে থাকে, মোটেই জল খেতে চায় না, জলটা ওর কাছে যেন বিস্বাদ লাগে। আর এখন যেহেতু সলিড ফুড খাচ্ছে তো খাবারটা হজম হওয়ার জন্য ওকে জল খেতেই হবে। সোনাই ঘুমিয়ে পড়েছে, আর এখন আমি ঘুগনিটা বানিয়ে নেব, সেই জন্য প্রেশার কুকারে মটরটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ঘুগনির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব, তার জন্য এদিকে নিয়েছি গোটা জিরে, ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এরপর কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলো হালকা করে ভেজে নেব। আর আজকের এই ঘুগনির রেসিপিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, এটা আমার মায়ের রেসিপি। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো।
এরপর দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এরপর যে স্পেশাল ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আজ যেহেতু মাংসের ঘুগনি বানাবো সেই জন্য এখানে নিয়েছি 200 গ্রাম চিকেন। আমি এখানে বোনলেস চিকেন ব্যবহার করেছি। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এরপর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু আর একবার কষিয়ে নিয়ে সেদ্ধ করা মটরটা ঢেলে দেবো। এরপর পরিমাপ মতো জল দিয়ে ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ হতে দেব। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে, আর গন্ধও কিন্তু খুব ভালো বেরিয়েছে। আর তাহলে মাংসের ঘুগনি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। বিকেলবেলা রেডি হয়ে গেছি, সোনাইকে নিয়ে এখন একটু যাব কাছেই বেড়াতে। আজকে ছিল আমাদের এখানে শীতলা পুজো, তো সোনাইকে নিয়ে শীতলা মন্দিরে এসেছি। এরপর আমাদের এই বাড়ির পাশে রাস্তাটায় বিকেলবেলা একটু হাঁটবো আমি, আমার মাসির মেয়ে আর সোনাইকে নিয়ে।
বেউ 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 যাচ্ছি সেতুবুড়ি।
গ্রামের পথ ধরে বিকেলবেলা হাঁটতে ভীষণ ভালো লাগে, শান্ত নিরিবিলি পরিবেশ, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ছাওয়ায় হাঁটতে যেন ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর হাঁটছি।
বুড়ি, এই ভাবলা বুড়ি, কার কোলে উঠেছো?
আর আজ সন্ধেবেলা সোনাইকে দেখতে এসেছিল ওর বাবা, ঠাম্মি আর দাদাই।
কে এসছে রে? রে?
প্রায় 8 দিন পর মেয়েকে কোলে নিয়ে বাবা তো আনন্দে আত্মহারা।
বাড়ি চলো।
বাড়ি যাবি মা?
শোনো, বাড়ি চলো, বাড়ি যাই, বাড়ি যাই, চলো বাড়ি যাই, চলো চলো বাড়ি যাই।
আর আমাদের বাড়ির সামনেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, খুব বড় মন্দিরটার, খুব সুন্দর, অনেকটা জায়গা নিয়ে। তো আমরা সবাই আজকে সেখানেই এসেছি।
মিন্টু বুড়ি, মিন্টু বুড়ি।
আর আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ফুচকা খাবো, এই যে লাইনে দাঁড়িয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে।